ললকা বন্যা সলেঙ্গা কৈজুরি আঙ্গানো চৌসি ডাবো কারকান্দি মনুর রাজাপুর দলদিঘাট নাজিরগঞ্জ পতুল্লি হেলন্দা আরকান্দি বাঙাবাড়িয়া একই বাজার চলতেছে।
আচ্ছা, 01734।
তিল ধরেন যে ভালোটা 36 37, কালিজিরির বাজারটা একটু কমেছিল, আবার একটু বাড়ছে।
কত এখন? আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ পাক খুব ভালো রাখে।
ব্যবসা বাণিজ্য কেমন চলছে আঙ্কেল?
ব্যবসা বাণিজ্য এখন টুকটাক হতেছে একরকম ভালো, শরীর স্বাস্থ্য ভালো আছে।
শরীর স্বাস্থ্য? আসলে বাজারে কি পরিস্থিতি? অনেকদিন পর আপনার দেখা।
বাজারের পরিস্থিতি তিল ধরেন যে ভালোটা 36 37 এরকম যাচ্ছে। আবার ধরেন কালিজিরির বাজারটা একটু কমেছিল, আবার একটু বাড়ছে।
কত এখন?
কালিজিরির বাজারটা হলো হয়ে গেছে 18,000 টাকা মন।
18,000।
হ্যাঁ, গুরু হজের বাজারটাও 18,000 টাকা মন।
হুম
ভুট্টোর বাজারটা আপনার 13, 13.5, 12, বুঝছেন?
হুম হুম।
বাজার সব জায়গায় একই ভাবে দেখতেছি। ললকা বন্যা সলেঙ্গা কৈজুরি আঙ্গানো চৌসি ডাবো কারকান্দি মনুর রাজাপুর দলদিঘাট নাজিরগঞ্জ পতুল্লি হেলন্দা আরকান্দি বাঙাবাড়িয়া একই বাজার চলতেছে।
আচ্ছা, যে কথাটা বললেন আর কেউ বলার কেউ আছে না? কেউ মুখস্থ কেউ?
একটা কথা কি,
আচ্ছা কাকা, আপনি মুখস্থ বলতে পারবেন? যে নামগুলো বললেন এই নামগুলো কি আসলে এই হাটগুলো আপনি করেন?
হ্যাঁ এই হাটগুলো করি, হ্যাঁ মুখস্থ গেছে।
মুখস্থ হয়ে গেছে।
এই হাটগুলো মানে একই ভাবে বাজার,
এর মধ্যে কিন্তু আমাদের ধুলাউড়ি হাটের নাম বললেন না কিন্তু।
বুঝছেন না? আপনাদের দুলুর হাটে দাঁড়িয়ে হলে ছিলেন বলে দিন, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ ঠিক আছে।
তিলের কি অবস্থা?
তিলের বাজার আজকে ধরেন যে 32 33 35 উপরে 36 কিনতেছি উপরে।
উপরে। আচ্ছা আচ্ছা। আসলে তিলের দাম বাজারটা এখন তো আস্তে
তিলের বাজারটা বাড়বি নি, তিলের বাজারটা বাইরে ধরেন ইন্ডিয়ায় গেলি পরে তেল টেল গেলি,
বাড়বে, তাই না? এখন আস্তে আস্তে কি দাম বাড়বে না? আস্তে আস্তে এটা বাড়বে এটা।
হ্যাঁ আস্তে আস্তে বাড়বে তো। হ্যাঁ তিলের বাজার বাড়বে। এই শীতের মৌসুম আসলে পরে গমের বাজার আজকে গেল হলে কত 1500, হ্যাঁ 1500 1500।
গমের কি অবস্থা? গম 1500। আচ্ছা আচ্ছা আচ্ছা। আঙ্কেল তাহলে আপনি কোন কোন হাট এখন বেশি যাচ্ছেন এখন?
এখন আমি ধরেন যে বেশি যাচ্ছি কাশীনাথপুর, আপনার ভাঙ্গুড়া, দৈনিকই হাট আমার।
হুম হুম
যেমন আপনি ধরেন রবিবারের দিন কাশীনাথপুরে হাট যাই, এক হাটে দুই জায়গায় করি।
হুম।
সকালবেলা কাশীনাথপুর করি, তারপর যে বেলা 10টার দিকে আছে সাগর যাই ওলিকে বাদের হাট, বাদের হাট সব হাটই করি আমি।
ও আচ্ছা,
সে লেকিন এসব হাটগুলোর নাম করলাম।
চাটমোহরও যান তো আপনি?
হ্যাঁ চাটমোহর রেল বাজারও যাই।
আসলে আপনি তো তার মানে এই মালগুলো তো পাইকারি দেন আপনি।
হ্যাঁ আমি পাইকারি বেচি।
অনেকে আপনার নাম্বার গুলো চায়, একটু আপনার নাম্বারটা একটু দিয়ে দিবেন আমাদের, একটু নাম্বারটা দেন।
হ্যাঁ তা দেব।
মনে নাই? আঙ্কেলের নামটা কি?
আমার নাম কালু ভাই,
কালু ভাই। আপনার বাসাটা কোথায়?
আমার বাড়ি হলে গিয়ে ডেমরা।
প্রিয় দর্শক, আপনার কালো আঙ্কেলের সাথে যোগাযোগ করতে যদি আপনারা বিভিন্ন যারা যে ফসলগুলো বললো উনি কিন্তু বিভিন্ন ব্যাপারী, ওনার সাথে যোগাযোগ করতে হলে আপনারা একটু নাম্বারটা আমি তার দিয়ে দিচ্ছি, 01734 21 3903। আবারও বলছি 01734 21 3903। তার সাথে যোগাযোগ করলে আপনারা বিভিন্ন মালের প্রতিদিন আপডেট তথ্য এবং আদান প্রদান করতে পেয়ে যাবেন সঠিক তথ্য। ধন্যবাদ আঙ্কেল, আল্লাহ হাফেজ।